Silchar চিরুকান্দিতে চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তির ঝুলন্ত লাশ উদ্ধারের ঘটনায় এলাকায় চা'ঞ্চল্য বিরাজ করছে। জানা যায়, দুধপাতিল মথুরাঘাটের বাসিন্দা নূর উদ্দিন বড়ভূইয়া তার পিতা তামিজ আলী এবং স্ত্রীসহ দুই সন্তানকে নিয়ে চিরুকান্দি একটি ভাড়া বাড়িতে থাকতেন। বিগত প্রায় পাঁচ বছর থেকে চিরুকান্দি এলাকারই একটি ফার্নিচারের কারখানাতে কাঠমিস্ত্রি হিসাবে কাজ করে আসছেন তিনি। প্রতিদিনের মতো শনিবার সকালে কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে বিকেলে আর ঘরে ফেরেননি। কিন্তু হঠাৎ করে রবিবার ভোরে ওই কারখানার বাইরে একটি গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পাওয়া যায়। পরে স্থানীয় মানুষ তারাপুর পুলিশ আউটপোস্টে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠায়।
তাপমাত্রাতে প্রতিবেদন Ganaawaz।
ঘটনাটা হয়েছে কালকে রাত্রে বোধহয় এগারোটা সাড়ে এগারোটার সময় যে নুরুদ্দিন লস্কর করে একটা ছেলে এখানে ফার্নিচারের কাজ করে, মেস্তর, এইখানে কাজ করে। অরিজিনালি তার দুধপাতিলে বাড়ি। এখানে আমরা পাড়ার মধ্যে চিরকান্দি এই নব্বই নম্বর পাট্টার এখানে একটা বিয়া করছেন, তাই দুই নম্বর বিয়া। এটা বিয়া করার পরে এখানে থাকেন, তাই ভাড়াটি থাকেন। ভাড়াটি থাকা সত্ত্বে এই ফ্যাক্টরিতে কাজ হয়, ইন্ডাস্ট্রি মডার্ন ফুড ইন্ডাস্ট্রি কয় এটারে। এখানে আগেই বিভিন্ন মানে হয়েছে, এইরকম ঘটনা হয়েছে। তে মানে ইন্ডাস্ট্রির ভিতরে অনেকদিন কয়েকদিন পরে পরে পাওয়া যেত এখানে যে এখানে একটা জুলাই এখানে একটা লাশ পাওয়া যায়। তা আমরা বহুত আমরা পাড়ার মাঝে প্রতিবাদ করছি যে এখানে লাইট অত বড় একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির মধ্যে নিয়মিত স্ট্রিট লাইট হইতে লাগে, বড় বড় স্ট্রিট লাইট হইতে লাগে। তাও এটা আঠাশ নম্বর ওয়ার্ড যে মিউনিসিপ্যালিটি, আমরা বহুত আমরা কইছি দাবি করছি যে এখানে একটা লাইট দেওয়া লাগে। ইন্ডাস্ট্রির অনেক মালিকগুলো আছে, মালিকগুলোই পারে যে এখানে একটা লাইট দেওয়ার লাগিন, কয়েকটা লাইট দিলে তো যে সুবিধা হয়। মহিলারা কাজ করে, অনেক মহিলারা কাজ কাজ করে, তো কাজ করা সত্ত্বে মহিলা শূন্য সাতটা আটটার সময় মহিলারা যায়, তারার লগে মানে এটা বহুত একটা টর্চারিং হয়। তবে মহিলারা সব সুরক্ষিত আছে, আমরা পাড়ার প্রতিবেশী সারাই আমরা দেখাশোনা করি করি আমরা সবসময় এটাও কই যে ইন্ডাস্ট্রির যত মালিকগুলো আছে তারা কই যে এখানে স্ট্রিট লাইট দেওয়ার লাগিন, তারা কেউ মানে গুরুত্ব দেয় না। তো আমরা চিন্তা করি সরকারের কাছে, ইন্ডাস্ট্রি মিনিস্টারের কাছে এটা চিন্তা ধারণা করি সবে একটা রেগুলেশন লেখার লাগিন, আর আমরা সবাই মিলিয়া চাইলাম যে একটা তারার কাছে করিয়া যে এটা স্ট্রিট লাইট দেওয়ার জন্য। তারপরে হয়েছে কি তার
যে জায়গাটা হইছে এই জায়গাটার জায়গাটার নাম কি?
এই চিরকান্দি ইন্ডাস্ট্রিক এরিয়া, ইন্ডাস্ট্রিকের পয়েন্ট হয়েছে রাস্তার মধ্যে জুলাই, এটা তো বিভিন্ন আগে হয়েছে, যে ইন্ডাস্ট্রির ভিতরে এখানে একটা লাশ ঝুলানো, এখানে একটা ফসা গলা, এটা বহুত দিন থেকে, দীর্ঘদিন থেকে নয়, কেউ এটা গুরুত্ব দেয় না।
ইন্ডাস্ট্রি এরিয়া।
আর এখানে ড্রাগসের, তারপরে গাঞ্জা মদের মানে সমস্যা নিয়ে এটা মানে বিভিন্ন দিকদারিতে আমরা পাড়ার মধ্যে এমন একটা সিচুয়েশন হয়েছে, আমরা যখন মাথার যায়, অন্য মানুষের মাথার যায়, বালা একটা মানুষের মাথার যায়, তখন তারার উপরে টকায়। তো এটা আমরা অনুরোধ যে এটার মাঝে কয়েকটা লাইটের প্রশাসনের কাছে জানানি কিতা প্রশাসন অলরেডি জানে, আর প্রশাসনে আর কত কিতা করতো, প্রশাসনে বহুত চেষ্টা নেয়, অনেকদিন এই খেদাখেদি করে।
এই ব্যাপারে আপনারা প্রশাসনকে কিছু জানাইছিলেন?
এটা তো আর ইন্ডাস্ট্রি এমনি খালি খালি পড়ে আছে, কিন্তু যারা খালি নাই তারাও তো একটু চেষ্টা নিতে চায় যে একটু লাইট লুটের ব্যবস্থা করা যায়, তো তারাও এটা গুরুত্ব দেয় না। মহিলা তো অনেক মহিলা চাকরি করে এখানে, তারা এখানে ইন্ডাস্ট্রিকে কাজ করে, তারা কোনো গুরুত্ব দেয় না। তো এটাও অনুরোধ, তারা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকের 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 মধ্যে সবে পার পাড়া প্রতিবেশী আন্দোলন করার লাগে কয়েকটা লাইট দিলে কয়েকটা লাইট দিলে আমার মনে হয় ভালো হইব। আর নাইলে আমরা কিতা করবো, আমরা সব পাড়া প্রতিবেশী মিলিয়া, বিভিন্ন মানুষ মিলিয়া মিলিয়া আমরা ইন্ডাস্ট্রি গুলা বন্ধ করিয়া সব ওয়ার্কার গুলা জেলা মহিলা, আজকে মহিলা কাজ করে, কালকে যদি অঘটন একটা ঘটে, এটা দায়িত্বটা কে নিব? তাই গতিকে আমরা অনুরোধ করি আর ইন্ডাস্ট্রিকের যারা যারা ইন্ডাস্ট্রিকের মানে তারা মালিকগুলো আছে, তারা এই লাইট গুলা দেওয়ার লাগিন, অতটুকু আমার অনুরোধ। নমস্কার।